সো আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি স্মার্ট চয়েসে।
মাত্র
আজকে দেখাবো অনেক সুন্দর আড়ং বুটিক্সের একদম মানে কি বলবো পাকিস্তানি প্যাটার্নের একদম গর্জিয়াস কিছু ড্রেসের কালেকশন। তো ভিডিওটি দেখতেছেন, আমি বারবার বলবো যে ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনে যে নাম্বারটা আছে সেই নাম্বারে কল করে কিনে ফেলুন যারা শোরুমে আসতে পারছেন না, এবং যারা শোরুমে আসতে চাচ্ছেন তারা অবশ্যই চলে আসবেন।
একদম লেটেস্ট কালেকশন আপনি বুটিক্সের এগুলো আপডেট কালেকশন এগুলো।
একদম লেটেস্ট কালেকশন। আমি ফার্স্টে দোকানের যে প্রোডাক্টগুলো জাস্ট উপর থেকে দেখিয়ে দিচ্ছি, কত ভ্যারাইটি প্রোডাক্ট আছে, হোলসেল করতে পারবেন, এক পিসও নিতে পারবেন। বুটিক্সের রাজ্য এক কথা। দেখেন পুরোটা থাকবে অনেক সুন্দর একটা কালার, হুম এমব্রয়ডারি হেভি কাজ করা থাকবে, জামার ভাজে ভাজেও কিন্তু কাজ করা থাকবে, যে ভাজে ভাজে কাজ করা থাকবে।
প্যান্ট
এটা প্যান্ট থাকবে একদম পিওর সুতির উপর থাকছে। উন্নাটা বিশাল বড় নামাজি উন্না, একটা উন্না আমি খুলে দেখাচ্ছি তাহলে আপনারা বুঝতে পারবেন যে উন্নাগুলোর চড়া কত। হ্যাঁ,
বড় ওড়না,
অনেক বড় উন্না। এটা কি উল্টা পিঠটা ছিল নাকি?
এই যে রাইট সাইড, হ্যাঁ এটা উল্টা ছিল, এই যে রাইট পাশ।
আচ্ছা, এই যে এটা অনেক সুন্দর থাকবে। দাম দিচ্ছি এটার নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইস, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
অফার চলবে, অফার চলবে। অনেক সুন্দর সুন্দর ড্রেসগুলো আছে। ওয়াও, এটা অনেক সুন্দর একটা পছন্দের কালার। হ্যাঁ, একদম সফট লাইট কালার, আড়ং বুটিক্স স্টাইলে থাকবে।
লাইট কালার, আড়ং বুটিক্স টাইপের এটা।
যে দেখেন কাজের ভাঁজে ভাঁজে আপনার মিররের কাজটা থাকছে।
এই যে প্যান্ট,
এটা প্যান্ট, প্যান্টের মধ্যে প্রিন্ট, ওড়নাটা বিশাল বড় বড় ওড়না, এই যে এরকম বড় সাইজের বিশাল বড় যে নামাজি ওড়না থাকবে কটনের, এক হাজার পঞ্চাশ টাকা।
এই যে ওড়না, এটার ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আমি। প্রত্যেকটা ওড়না এরকম বড় থাকবে, ঠিক আছে? থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ।
এক একটা এক এক প্রাইস থাকবে। লাস্ট পর্যন্ত ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে প্রত্যেকটা দাম সম্পর্কে আইডিয়া পাবেন। এটা অনেক সুন্দর কালার থাকবে, অনেক সুন্দর, শুধু সুন্দর না, এটা প্যান্ট থাকবে, রানী গোলাপি কালার প্যান্ট থাকবে।
প্যান্ট, রানী গোলাপি প্যান্ট, ওড়নাটা সেম বড় সাইজের, ঠিক আছে? না খুললাম, খুললে অনেক বড় হয়ে যাবে আমাদের ভিডিও, যেহেতু আমাদের অনেক ড্রেস, একটু জাস্ট শর্ট করে খুলে দেখি আমি। বড় ওড়না, ঠিক আছে? এটা প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে, সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া যাবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত অ্যাভেলেবেল থাকে না সব জায়গায়, বাট ভাইয়াদের শোরুমে অ্যাভেলেবেল আছে। লম্বা প্রত্যেকটা জামার থাকবে পঁয়তাল্লিশের উপর। দেখেন পুরোটার মধ্যে এত সুন্দর স্মুথ কাজ করা থাকবে বলার মতো না। নিচে দামান পোর্শনের মধ্যেই কিন্তু এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
প্যান্ট
এটা প্যান্ট থাকবে, আর এটা হচ্ছে উন্নাটা। উন্নাটা থাকবে অনেক বড় লাক্সারি দুপাট্টা থাকছে। এটাও আমরা একটা নামমাত্র দামে দিয়ে দিচ্ছি। কত ভাইয়া?
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এক হাজার পঞ্চাশ টাকা। আর অবশ্যই আসার সময় স্ক্রিনশট নিয়ে আসবেন। আর অনলাইনে কেনাকাটা যারা করতে যাচ্ছেন, আমি বারবার বলছি তাড়াতাড়ি ভিডিও স্ক্রিনে যে, ওয়াও, অসাধারণ থাকবে, অসাধারণ একটা কালার।
এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা কালার, আরেকটা কালার হবে
আর এটা একদম একটা অফার দিব। এটা প্যান্ট থাকছে, এটা হচ্ছে ওড়নাটা,
এক হাজার পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এক হাজার পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছে।
এটা আরেকটা কালারও হবে, হ্যাঁ কালারটা দেখিয়ে দিচ্ছি আমি।
হুম, অনেক সুন্দর সুন্দর কালার থাকবে এটার,
এই যে একটা কালার,
বুটিক্স স্টাইল অনেক সুন্দর থাকছে। হ্যাঁ, এটা অনেক সুন্দর একটা কালার, দাম দিচ্ছি মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
সুন্দর, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, ব্যাক সাইড এক হাজার পঞ্চাশ।
এই সুন্দর রেডি থ্রি পিসটা পেয়ে যাচ্ছেন।
এই প্যান্ট পাবেন বর্ডার,
বর্ডার থাকবে আর ওনাটা বিশাল বড় থাকবে, এক হাজার পঞ্চাশ টাকা।
বর্ডার থাকবে, এই জন্য এক হাজার পঞ্চাশ
লম্বা থাকবে পঁয়তাল্লিশ, বডি থার্টি এইট থেকে ফর্টি ফোর। এইটা তো আরো সুন্দর থাকবে। আমি বারবার বলছি, দেখেন এই যে কাজটা আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখেন পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা, যে ফুল বডি জমিন জুড়ে এরকম কাজ করা থাকবে, নিচে দামান পোর্শনের মতো সেম থাকছে।
প্রাইস পড়বে এক হাজার পঞ্চাশ। এই যে প্যান্ট, এই যে ওড়না,
এক হাজার পঞ্চাশ টাকা। এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা,
বড় ওড়না,
অনেক বড় না,
ঠিক আছে? যেটা দেখেন এটা পড়বে নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ,
এটা অনেক সুন্দর থাকবে। ওয়াও ওয়াও, নয়শো পঞ্চাশ টাকা একটা অফার দিচ্ছে।
একদম রিজনেবল প্রাইস।
পুরোটা উপর থেকে শুরু করে নিচে দামান পর্যন্ত থাকবে কাজ করা।
প্যান্ট, এই যে ওড়না,
এটা প্যান্ট, এটা ওড়নাটা অনেক সুন্দর সুন্দর থাকছে কিন্তু।
এই যে একটা হবে
হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারবেন।
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। পুরো বুকটা দেখেন, পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা থাকবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স থাকছে,
একটা হবে নাইন ফিফটি, নয়শো পঞ্চাশ,
বডি সাইজ লম্বা পঁয়তাল্লিশ, নয়শো পঞ্চাশ। অফার চলছে ভাইয়াদের এখানে, ধামাকা অফার চলছে,
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স প্রত্যেকটা সাইজ অ্যাভেলেবল।
অ্যাভেলেবেল থাকবে। তাড়াতাড়ি চলে আসেন এই রাজকীয় ধুম ধাড়াক্কা প্রোডাক্টগুলো নিতে।
এটা হবে ব্ল্যাকের উপরে,
ওয়াও, এখন থাকবে ব্ল্যাক এর মধ্যে, প্রত্যেকটা দেখছি আর মানে মুগ্ধ হয়ে যাচ্ছে, এত সুন্দর।
খুব সুন্দর একটা ড্রেস, ফ্রন্ট সাইড এই ব্যাক সাইড,
ব্যাক সাইড থাকবে, প্রিন্ট করা অনেক সুন্দর। আর এগুলো কিন্তু অনেক সুন্দর, মানে কি বলবো, নকশি কাঁথার সেলাই যে কাজটা থাকে একদম সেই কাজটা থাকবে।
প্যান্ট
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা। দাম দিচ্ছি
এক হাজার পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইস।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন গুলো।
এখন একটু চেঞ্জ হবে, তারপর বলে দিব।
আচ্ছা, এটা এগারোশো পঞ্চাশ টাকা থাকবে।
এটা এগারোশো পঞ্চাশ,
পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা, এটা প্যান্টটা থাকবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
এটা হচ্ছে ওড়নাটা,
এই যে একটা হবে এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা করে। পুরোটা জামা জুড়ে এরকম বুটিক্সে কাজ করা থাকবে। প্যান্ট,
প্যান্ট ওড়না এক হাজার পঞ্চাশ।
আর এটা হচ্ছে ওড়নাটা, এক হাজার পঞ্চাশ টাকা।
এটা হবে এগারোশো পঞ্চাশ, এটা একটু কাজ করা থাকবে আপনি,
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস ভলিউম স্টোনে কাজ করা থাকবে, নিচে দামান পোর্শনের মধ্যে এরকম কাজ করা থাকবে।
খুব সুন্দর একটা কালার,
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
প্যান্ট এই জন্য, ঠিক আছে। এই একটা হবে খুবই সুন্দর একটা ড্রেস, দুইটা কালার ডিজিটাল প্রিন্টের উপরে, এই যে এগারোশো পঞ্চাশ, একদম রিজনেবল প্রাইস।
ওয়াও, একদম আপডেট কালেকশন, একদম হিট কালেকশন। এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসের মধ্যে বেস্ট কালেকশন গুলো, ঠিক আছে?
প্যান্ট এই জন্য
Smart choice, smart smart collection গুলো। এই যেটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা অনেক বড় থাকবে।
আমি একটা ওড়না জাস্ট খুলে দেখে আবার, এই জন্য
হুম, এটা হচ্ছে ওড়নাটা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, একটা কালার হবে পাশাপাশি,
হুম, এটা অনেক সুন্দর একটা কালার থাকবে, মেরুন কালার থাকবে, অনেক সুন্দর ভিউয়ার্স।
প্যান্ট
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়নাটা বড় ওড়না, এগারোশো পঞ্চাশ,
এটা দেখাবো অনেক সুন্দর একটা রাজকীয় ড্রেস। ওয়াও ভিউয়ার্স, আমি দেখছি আর মুগ্ধ হয়ে যাচ্ছি।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, আনবিলিভেবল প্রাইস এগুলো আপনি এগারোশো পঞ্চাশ,
পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস হেভি কাজ করে দিচ্ছে। এইগুলো আঠারোশো দুই হাজার টাকা সেল করছে সবাই, বাট এই দোকানে আপনারা হোলসেল দামে পেয়ে যাচ্ছেন, এক পিসও নিতে পারবেন।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
এটা হবে এক হাজার পঞ্চাশ।
ওয়াও,
এটা খুব পার্টি লুক দিবে ড্রেসটা।
এত সুন্দর, এত সুন্দর বলার মতো না।
প্যান্ট ওড়না, এটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে।
এটা প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের উপর থাকছে। পুরোটা জুড়ে এরকম গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ করা, প্লাস হচ্ছে আপনার অনেক সুন্দর সিকোয়েন্সের কাজ থাকবে।
প্যান্ট
এটা প্যান্ট, এটা আমরা একটা অফার দিচ্ছি। ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড় থাকবে, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ,
ওয়াও।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে।
হুম
এখন দেখাবো একটু চেঞ্জ রেঞ্জটা দেখেন,
এখন দেখাবো একটু চেঞ্জ, নায়রা কাট প্যাটার্নের, অনেক সুন্দর, ঠিক আছে, আলিয়া কাট প্যাটার্নের।
একটু ডিফারেন্ট কিছু স্টাইলিশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স, খুব সুন্দর একটা ড্রেস,
দেখেন বুকের মধ্যে অল ওভার এরকম লাক্সারি সিকোয়েন্সের কাজ করা, পুরো জামার চারদিক দিয়ে থাকবে এরকম গর্জিয়াস কাজ করা, হেভি এমব্রয়ডারি কাজ করা। এগুলো দিচ্ছি আমরা।
বারোশো পঞ্চাশ।
আফগানি প্যান্ট থাকছে সাথে, স্টাইলিশ একটা প্যান্ট, আফগানি প্যান্ট।
প্যান্টটা দেখেন খুব স্টাইলিশ একটা প্যান্ট, ওড়নাটা খুবই সুন্দর,
নিচে দেখেন, এটা প্রাইস দিচ্ছেন কত?
বারোশো পঞ্চাশ,
বারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন স্মার্ট চয়েস থেকে।
ডিজিটাল প্রিন্টের উপরে,
ডিজিটাল প্রিন্টের উপর অনেক সুন্দর অল ওভার লাক্সারি কাজ করা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
হ্যাঁ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
একটা হবে, এটা খুব সুন্দর ড্রেস, উপরে
ওয়াও, লাখনৌ কাজ করা, ঠিক আছে, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর।
এই যে প্যান্ট,
এটা প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা।
এই যে ওড়না, বারোশো পঞ্চাশ।
এটা প্রাইস দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা। লুটপাট সেল চলছে, যার পছন্দ হবে কালকের জন্য না রেখে সরাসরি চলে আসুন।
এটা হবে এগারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা। এটা পুরোটা জুড়ে এরকম একদম গর্জিয়াস হেভি এমব্রয়ডারি কাজ থাকবে। হ্যাঁ, এই যে এটা প্যান্ট,
প্যান্ট, এই ওড়না, জর্জেট ওড়না,
এটা হচ্ছে ওড়নাটা, জর্জেট ওড়না থাকবে।
এগারোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এটা হবে একটা সুন্দর, খুব সুন্দর একটা ড্রেস,
এটা পুরোটার মধ্যে অল ওভার এমব্রয়ডারি কাজ করা থাকবে, অনেক হেভি একদম এমব্রয়ডারি কাজ করা, অনেক লাক্সারি থাকবে।
ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড, এগারোশো পঞ্চাশ,
এগারোশো পঞ্চাশ টাকা।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
একদম ইউনিক আপডেট, একদম হিট কালেকশন থাকবে এটা।
এই জন্য এটা হবে ব্ল্যাকের উপরে,
এখন দেখাবো ব্ল্যাকের উপর। ওয়াও, ভারী কাজ করা থাকবে।
ভারী কাজ করা, যারা চাচ্ছেন তাদের জন্য এগারোশো পঞ্চাশ, প্রাইস খুব রিজনেবল।
হ্যাঁ, হেভি এমব্রয়ডারি কাজ করা, এগারোশো পঞ্চাশ টাকা, রিজনেবল অ্যান্ড অনেক সুন্দর থাকবে ড্রেসগুলো।
এই জন্য বড় ওড়না, এগারোশো পঞ্চাশ। এগারোশো পঞ্চাশ লাস্ট দুইটা ড্রেস দেখাবো। রানী গোলাপ, খুবই সুন্দর।
ওয়াও, রানী গোলাপি কালার থাকছে, অল ওভার এমব্রয়ডারি হেভি কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা, কাতানো ওড়না থাকবে।
এই জন্য কাতান, কাতানোর মধ্যে প্রাইস পড়বে এগারোশো পঞ্চাশ।
হ্যাঁ, মাইসুরি স্টাইলের, এগারোশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো এটা আরো আপডেট কালেকশন থাকবে।
কালার,
এটা অনেক সুন্দর একটা মানে কালার, পেস্ট কালার, পুরোটার মধ্যে আপনার অনেক সুন্দর ভলিউম স্টোন বসানো থাকবে।
প্যান্ট,
এগুলো আপনারা শুধুমাত্র স্মার্ট চয়েস থেকে পেয়ে যাচ্ছেন।
এই যে আমাদের অ্যাড্রেসটা।
তো ভিউয়ার্স, আমি দোকানের অ্যাড্রেস দিয়ে দিব, আর দোকানের এক নজরে আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। দেখেন কত হিউজ হিউজ কালেকশন আছে, প্রত্যেকটা কালার থাকবে, প্রত্যেকটা ডিজাইন থাকবে। অ্যান্ড হোলসেল করতে চাইলে সেটাও কিন্তু করতে পারবেন। স্মার্ট চয়েস, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের পাঁচতলায়, সিক্সটি এইট নাম্বার শপ, লিফটের চারতলা। এখানে ডিটেলসে সব দেওয়া আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।